যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর এখানে বিভিন্ন ধরনের প্লেলিস্ট রয়েছে, এই যে প্লেলিস্টে ওয়েডিং ভিডিও আছে, তারপরে হারভেস্টিং ভিডিও আছে, বিভিন্ন স্পেশাল ব্লগ, ছয়টার মতো স্পেশাল ব্লগ আমি দিয়েছি। তারপরে আছে হালি শহর ভ্রমণ, এটা নতুন ক্যালেন্ডার প্রথম ব্লগ। তারপরে জাতীয় বিজ্ঞান সপ্তাহ, জাতীয় বিজ্ঞান সপ্তাহেরও দুইটা ব্লগ রয়েছে, দেখে নেবেন। তার পাশাপাশি নতুন কারিকুলাম নিয়ে, নতুন শিক্ষাক্রম নিয়ে যত গবেষণা, এই ভিডিওটা আছে, গবেষণামূলক আরও অনেক ভিডিও আসবে। তো আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা উপভোগ করবেন। আর তাছাড়াও রয়েছে বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের ফার্স্ট পার্ট, যারা এখনো দেখেননি দেখে নেবেন। আজকের ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বন্ধুগণ, অনেকদিন পরেই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকদিন পর না ঠিক, সরি, এই দুই তিন দিন হলো, দুই তিন দিন আগে বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের ফার্স্ট পার্ট দিয়েছি। যদিও প্ল্যান ছিল বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের ফার্স্ট পার্ট দেওয়ার পরে অন্য রিলেটেড ভিডিও দেওয়া, বাট আমি চিন্তা করলাম যে গত বছর আমার গত বছরের কথা মনে পড়লো যে গত বছর এই সেপ্টেম্বর মাসে, মানে আগস্ট সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল ফিজিক্স অলিম্পিয়াডের। তো এই জন্য আমি দেরি করতে চাচ্ছি না, কারণ কোন দিন না কোন দিন রেজিস্ট্রেশনের টাইম অ্যান্ড ডেট দিয়ে দেয় বলা যায় না, ঠিক আছে? তো এই জন্য আমি আপনাদের সুবিধার জন্য আগে অলিম্পিয়াডের যত ভিডিও আছে সবগুলো দিয়ে দেবো, তারপরে গিয়ে অন্য টপিক রিলেটেড ভিডিও পাবেন, তার আগে কিন্তু আপনারা পাবেন না। তো আপনারা দেখতে দেখতে চলে এসেছি। এই যে আমি আপনাদেরকে দেখাই, আমি বিডি ফোর ডট ওআরজি দিয়ে কিন্তু সার্চ দিই নাই, আমি দিয়েছি বিডি ফোর দিয়ে, এখানে আমাকে নিয়ে এসেছে। হ্যাঁ, এটা হচ্ছে বিডি ফোর ওয়েবসাইট। এই যে দেখেন, এটা হচ্ছে মানে এই বছরের এই বছরের এই বছরের যে ইয়াটা, এই বছরে মানে দুই হাজার চব্বিশে যে ইয়াটা হলো সেটা এই বছরের জাতীয় পর্বের আসন বিন্যাস এখানে দেওয়া রয়েছে। তারপরে আরো নিচের দিকে যাই, এই যে এখানে এই বছরেরটা দেওয়া রয়েছে, মানে সরি আগামী বছর কোথায় হয় জানি না। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওদের হোম পেজ, হোম পেজে এই বছরেরটা দেওয়া রয়েছে।
এই বছর জাতীয় পর্বের জন্য আটশো টাকা রেজিস্ট্রেশন ফি দেওয়া হয়ে হয়েছিল। আর আমাদের আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের জন্য যে আমরা ঢাকাতে ওখানে পার্টিসিপেট করেছিলাম ন্যাশনাল রাউন্ডে, ঠিক আছে। তো ওনাদের ইমেল অ্যাকাউন্টটা আপনারা দেখে নেন, যারা ইমেলে ওদের সাথে যোগাযোগ করতে চান, এটা হচ্ছে ইমেল, ঠিক আছে। এখানে বলেছে নিবন্ধনের সময় কোনো সমস্যা হলে, তো আপনারা চাইলে যে কোনো সংক্রান্ত কখন হবে বা কীভাবে হবে সেটাও আপনারা এখান থেকে জানতে পারবেন। আর ওয়েবসাইট সেদিন আমার ইয়ার কারণে আমি দেখাতে পারিনি, আমার নেট সমস্যার কারণে। আজকে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান। আচ্ছা, এই যে এটা হচ্ছে হোম পেজ, হোম পেজ হচ্ছে এটা, ঠিক আছে। আহ এখন আমি এখানে syllabus, past papers, participant list, schedule, results, notice, about আছে, কি হয় দেখেন, সেন্ট্রাল কমিটি নিয়ে কিছু বক্তৃতা দিবে। এই যে আমার নেটওয়ার্কের সমস্যার কারণে এখানে আসতেছে না, আস্তে আস্তে আসবে। যেখানে ওনাদের পরিচয় রয়েছে, এটা তো আপনাদের দরকার নাই, এই যে এটা ওদের পরিচয়, ঠিক আছে। আচ্ছা, তো আমি সিলেবাসে দেখাই গত বছরের যে সিলেবাসটা ছিল, সিলেবাসের ইয়াটা তো এই যে এখানে আপনাদেরকে দেখাই। এই যে আমরা এই বছর, আমি একটা কথা বলি, ফিজিক্স অলিম্পিয়াডের ক্ষেত্রে হচ্ছে যেমন আমরা এখন ক্লাস নাইনে পড়ছি, তো আগামী বছর অর্থাৎ এই বছর আমরা রেজিস্ট্রেশন করবো আগামী বছরের জন্য, ঠিক আছে। কিন্তু ওখানে রেজিস্ট্রেশনের সময় আমাকে কিন্তু ক্লাস এইট লিখতে হবে, কারণ গত বছর আমি আমাকে সরি না আমাকে ক্লাস নাইন লিখতে হবে, না সরি ঠিক আছে ক্লাস নাইন না ক্লাস এইটই লিখতে হবে, কারণ গত বছর আমরা ক্লাস এইটে ছিলাম ওইটা ওই জন্য। আর কোন সালের ক্লাস লিখতে হবে, অনেক সময় দেখা যায় যে আপনাকে আপকামিং মানে আপকামিং না এই বছরের ক্লাসটাও লিখতে বলতে পারে, তো ওখানে লেখা থাকবে আপনি ওই সময় যেই ক্লাসে পড়তেন ওইটা ইয়া করবেন। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি তো এইবারে ক্লাস এই ক্যাটাগরি বিতে ছিলাম, তো আমি এটাই দেখাই। আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো দেখাই আসে কিনা দেখি, একটু সময় লাগবে। এই যে এই দেখেন, এই যে সব ফার্স্ট টু লাস্ট এরকম, এই যে এরকম ক্যাটাগরি ওয়াইজ দিয়ে দিয়েছে। এই যে এই যে এই দুই পৃষ্ঠা, এই যে এই দুই পৃষ্ঠা আপনার ওখানে সিলেক্ট করে রাখবেন, সেভ করে রাখবেন, এরকম প্রতিটা ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা সিলেবাস পেয়ে গেলাম।
হ্যাঁ, এই সিলেবাস অনুসারে এখন থেকে আপনারা প্রিপারেশন নিতে পারেন চাইলে, আর না নিলেও নতুন সিলেবাস দিবে কিছুদিনের মধ্যে, যখন রেজিস্ট্রেশন শুরু হবে তার আগে হয়তো বা দিতে পারে। তারপরে এই যে এখানে পাস্ট পাস্ট যেই পেপারসগুলো ওগুলো আছে, যেমন এই যে আপনাদেরকে দেখাই, আমি ক্যাটাগরি বি এর কোয়েশ্চেনটা দেখাই। এই যে এখানে কিন্তু ভাগ রয়েছে, এখানে ন্যাশনাল রাউন্ডের কোয়েশ্চেন দিয়েছে। আচ্ছা, ন্যাশনাল রাউন্ডের কোয়েশ্চেন তো সবার জন্য একই, আমি আপনাদেরকে ন্যাশনাল রাউন্ডের কোয়েশ্চেনটাই ওপেন করে দেখাই। একটু সময় লাগবে, তার কারণ হচ্ছে এটা একটু ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে, এইটা আমার নেট কানেকশন একটু স্লো করতেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। এই যে এই যে আমি আপনাদেরকে দেখাই, আজকের ভিডিওটা একটু বড় হতে পারে। এই যে এই যে যে এখানে আপনারা দেখতে পান, দেখেন এখানে আপনারা মনে করবেন যে শুধু বাংলা মিডিয়াম, বাংলাদেশ যেহেতু বাংলা মিডিয়ামেরও দিতে পারবে না। দেখেন এই যে এখানে ইংরেজি দিয়েছে, নিচেই এটার বাংলা দিয়ে দিয়েছে। এই যে এই যে যে হ্যাঁ, আমার মনে পড়েছে গত বছর আমরা এই কোয়েশ্চেনের উপর পরীক্ষা দিয়েছিলাম। তো আপনারা আপনাদের ইয়ার অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী আপনারা অনেক বড় একটা কোয়েশ্চেন দিয়েছে তিন ঘন্টার পরীক্ষার জন্য। আচ্ছা, তো আপনারা চাইলে কি করতে পারেন, এই ধরনের কোয়েশ্চেনগুলো এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। আর আমাদের সিলেকশন রাউন্ড, রিজিওনাল রাউন্ড, আচ্ছা এখানে রিজিওনাল রাউন্ডের কোয়েশ্চেনও আছে, আপনারা এটা দিয়ে করতে পারেন। তবে একটা কথা বলি, আপনারা ম্যাথ কিন্তু কখনো কমন পাবেন না, ফিজিক্সের ম্যাথগুলো কখনো কমন পাবেন না। ওরা এক একবার এক এক ধরনের ঘুরনো ঘুরনো কোশ্চেনগুলো করে, ঠিক আছে? তো তারপরে এখানে শিডিউল শিডিউল দিই, শিডিউল দিলে এখন আপাতত কিছু আসবে না। এই দেখেন গত বছরের শিডিউল দিয়ে দিয়েছে। এই যে আমাদের চট্টগ্রামেরটা হয়েছিল প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল, আমি আপনাদেরকে দেখাই। এই যে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল সকাল আটটা থেকে সাড়ে আটটা। প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে চট্টগ্রামেরটা হয়, অথবা গত বছর হয়েছিল ফয়েজ লেকে, এই বছর আমরা প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল দিয়েছি। আপনারা হয়তোবা জানেন বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের ক্ষেত্রে চট্টগ্রামের যে রিজিওনাল রাউন্ডটা হয়, চট্টগ্রামের আঞ্চলিক পর্বের সময় প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল যৌথভাবে বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের কমিটির সাথে কাজ করে, ঠিক আছে? এই জন্য। আর এখানে জাতীয় পর্ব গত বছর হয়েছিল American International University Bangladesh A I U B Dhaka, সেটার ব্লগও রয়েছে আমার পুরোনো চ্যানেলে, দরকার হলে আমি আপনারা খুঁজলে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। তবে এখানে রেজাল্টস রয়েছে, রেজাল্টস হচ্ছে আপনারা এই যে যেটা ন্যাশনাল রাউন্ডের রেজাল্ট দিয়েছে, আপনারা হচ্ছে যে আমি আপনাদেরকে রিজনাল রাউন্ডের রেজাল্টটা দেখাই। রিজনাল রাউন্ডে গত বছরের যেটা, এই যে ক্যাটাগরি বিতে, তো আমি পরীক্ষা দিয়েছি, ভিউ রেজাল্টস, ভিউ রেজাল্টসে দেখাই। এই যে এই যে এই যে এখানে আমি দেখাই, এখানে এই যে এখানে আমার নাম, যাই হোক আমি আপনাদেরকে জাস্ট দেখাইলাম যে মানে এটাগুলা রেজাল্ট হচ্ছে এই যে এইভাবে দেখায়, উপরে এটা লেখা থাকবে, এই যে উপরে লেখা থাকবে, এটা একটু ডিস্টার্ব হচ্ছে, এই যে regional round result Chittagong category B. আর এই যে এখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এটা আপনারা কোত্থেকে পাবেন? এইখানে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া আছে এইটা আপনারা কোত্থেকে পাবেন? এটা হচ্ছে যে রেজিস্ট্রেশন করার পরে আপনাকে ওরা আপনার প্রোফাইলে গেলে আপনারা দেখবেন ওরা ওখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছে। আমার রেজিস্ট্রেশন নাম্বারটা কত ছিল? C H I B zero zero four two. হ্যাঁ, তো এরকম বিভাগ ওয়াইজ বা ডিভিশন ওয়াইজ ডিস্ট্রিক্ট ওয়াইজ দিয়ে দিয়েছে। তারপরে নোটিশে কি রয়েছে? নোটিশে তেমন কিছুই নাই, নোটিশেরগুলো সব হোমে আমি দেখাইলাম যে ওগুলো। তারপরে এই যেখানে রেজিস্ট্রেশন রোল, গ্যালারিতে আসলে ঢোকার দরকার নাই, গ্যালারিতে হচ্ছে ওদের ছবি, এই যে অংশগ্রহণের নিয়মাবলী এখানে সবই দিয়ে দিয়েছে। তো আর হচ্ছে প্রোফাইল, এই যে এই যে এখানে স্কুলের নাম, এই যে আচ্ছা আমি এবারে ক্লাস এইটে অংশগ্রহণ করেছিলাম, তাহলে আগামী বছর যখন আমি ক্লাস টেনে উঠবো ইনশাআল্লাহ, তখন আমি ক্লাস নাইনের হয়ে অংশগ্রহণ করবো, তখন আমি ক্যাটাগরি সি এর হয়ে অংশগ্রহণ করবো, ঠিক আছে? তো এটা হচ্ছে এই যে এখানে আপনার অ্যাড্রেস দিতে হবে, আর এখানে হচ্ছে যে ছবি দেওয়া থাকবে, এখানে আমার এখানে ছবিটা নাই, ছবিটা নাই, এরকম একটা ইয়া থাকবে। আর এখানে আপনি আপডেট করতে পারবেন ইনফরমেশনটা, এই যে এখানে চাইলে আপনি আপডেট করতে পারবেন। আমি আর আপডেট করলাম না, আমার তো দরকারও নেই এখন। এই যে আর আপনার যখন অ্যাডমিট কার্ডটা দিবে, অ্যাডমিট কার্ড দিলে ওরা আপনাকে ইমেইল করবে, তখন আপনারা এই বাটনে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবেন। দেখাবো আমি আপনাদেরকে, দেখাই আসে কিনা দেখি। এতদিন আসার কথা না, আসলে আসার কথা না এই কারণেই আসবে না মনে হচ্ছে, না আসার কথা না, কারণ হচ্ছে যে অনেক দিন হয়েছে, আমরা সেই ফেব্রুয়ারি মাসে আমরা ন্যাশনাল রাউন্ডে পার্টিসিপেট করেছিলাম। এই যে, আর এখানে লগ আউট তো আর কিছু বলা লাগতেছে না। আর এখানে আমি ওয়েবসাইটটা তো দেখালাম, সেদিন আমি ওয়েবসাইটটা দেখাতে পারিনি, আজকে ডিটেলস দেখিয়ে দিলাম। আর আরও একটা ইনফরমেশন এখন দিব, সেটার জন্য একটু ওয়েট করতে হবে। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি কিন্তু। হ্যাঁ, যেটি বলছিলাম, আপনারা অনেকে হয়তো কোয়েশ্চেন করতে পারেন যে ফেসবুকে যেরকম ওদের গ্রুপ রয়েছে, ওদের পেজ রয়েছে, ইনস্টাগ্রামে কি এরকম নাই? ইনস্টাগ্রামে আপনারা সার্চ দিয়ে চাইলে দেখতে পারেন, কিন্তু আমি সার্চ দিয়েছি, আজকেই দিলাম, সার্চ দিলাম, দেখলাম যে ওদের এরকম কিছুই নাই। একটা অ্যাকাউন্ট যদিও রয়েছে, কিন্তু ওই অ্যাকাউন্টে ওই অ্যাকাউন্টটা কিন্তু পাবলিক করা, হ্যাঁ পাবলিক অ্যাকাউন্ট করা, কিন্তু ওখানে কি কোনো পোস্টই দেয় নাই, ওখানে এমনি অ্যাকাউন্টটা খুলে রেখেছে। তো আপনারা চাইলে কি করতে পারেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে প্রথম আলো যেই ইয়াটা, প্রথম আলো পেজটা ফলো দিয়ে রাখবেন। কেন বলতেছি, কারণ আপনারা হয়তোবা জানেন প্রথম আলো প্রতি বছর হচ্ছে যে স্পন্সর করে, হ্যাঁ প্রথম আলো প্রতি বছর স্পন্সর করে। আর তার পাশাপাশি গত বছর করেছে, গত বছর না মানে এই বছর করেছে পিএইচপি, হ্যাঁ প্রথম আলোর পাশাপাশি, এমনি প্রথম আলো কিন্তু সবসময় থাকে। তো আপনারা এই খবরটা কিন্তু নিউজ পেপার থেকেও পাবেন। প্রথম আলো নিউজ পেপার আমি রেফার করব, প্রথম আলো নিউজ পেপারের যে কোনো একটা জায়গায় কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা যদি রিকোয়েস্ট পেপার রাখেন তো প্রথম আলো রাখেন, প্রথম আলোর মধ্যে আপনারা এই অলিম্পিয়াড, যত অলিম্পিয়াড আছে সব অলিম্পিয়াডের খবর পেয়ে যাবেন। আজকে তাহলে এটুকু থাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কয়েকদিন ধরে হচ্ছে আমি অলিম্পিয়াডের ভিডিও দিব, অন্য কোনো ভিডিও দিব না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাইকে নিয়ে শিখবো, সো সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর তার পাশাপাশি বই পুস্তকের জ্ঞান অর্জনের পাশাপাশি মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ শিখবো। তার কারণেই যে ভারতে এখন, ভারতে সেদিন একটা ডাক্তারের যা অবস্থা হলো, ঠিক আছে, তো নারী ডাক্তার, নারীদেরকে এই পৃথিবীতে একটু খুব কম সম্মান করা হয়। হ্যাঁ, নারীরা হচ্ছে যে নিরাপত্তাহীনতায় ভোগে। তো আমাদেরকে জ্ঞান অর্জনের পাশাপাশি নৈতিক মূল্যবোধ শিখতে হবে। এই প্রতিপাদ্য নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।